আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এর আগে বারো নম্বর অঙ্ক পর্যন্ত করেছি, আমরা এখন তেরো নম্বর অঙ্কগুলো থেকে করব চতুর্থ অধ্যায়ের। দেখো, জুবায়ের এবং রিয়া উভয়ে সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এবং ছয় বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে? তাহলে দেখো আমরা আগে এবার কি করব, যে জুবায়েরের ক্ষেত্রে দেখো সরল মুনাফা কত হবে, I equal to P N R. তাহলে পির মান হলো দেখো পঁচিশ হাজার, এখানে আমরা জানি যে আসল হলো পি পঁচিশ হাজার টাকা, সময় এন হলো ছয় বছর, আর মুনাফার হার আর হলো সাত পার্সেন্ট। আমরা যদি সাত পার্সেন্টকে একশো দিয়ে ভাগ দিই তাহলে শূন্য দশমিক শূন্য সাত হয়। তাহলে আমরা ওই মানটা এ পাশে বসাই দিছি, পির মান, এন এর মান আর আর এর মান। এবার আমরা এটা গুণ করে ফেলছি, দেখো দশ হাজার পাঁচশো টাকা হয়েছে। এবার আমরা মুনাফা আসল বের করব। দেখো এই মুনাফার আসলের সাথে আমরা মুনাফাটা যোগ দিয়ে দিব, পঁচিশ হাজারের সাথে আমরা দশ হাজার পাঁচশো যোগ দিয়ে দিচ্ছি, দেখো এই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হয়েছে। আবার রিয়ার ক্ষেত্রে দেখো চক্রবৃদ্ধি মুনাফা, কারণ রিয়া দেখো এখানে কিন্তু দেখো জুবায়ের সরল হারে, এই জন্য জুবায়ের সরল মুনাফা থেকে আমরা মুনাফা আসল বের করছি, কিন্তু রিয়া দেখো চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়। তাহলে আমরা চক্রবৃদ্ধি হারে রিয়ারটা বের করবো। চক্রবৃদ্ধি মুনাফা সি সমান সমান পি, যে এক যোগ আর এর পাওয়ার এন মাইনাস এক। এবার আমরা পির মান হলো দেখো পঁচিশ হাজার টাকা, আর এখানে এন তো ছয় বছর, আর আর এর মান শূন্য দশমিক শূন্য সাত। এটাকে আমরা এখন তোমরা কাজ করবা, তোমরা কি করবা, একের সাথে শূন্য দশমিক শূন্য সাত এটা আগে যোগ করবা, তারপরে তোমরা এটাকে ছয় বার ক্যালকুলেটরে গুণ করবা। যদি সাইন্টিফিক ক্যালকুলেটর থাকে তাহলে তোমরা একবারে করতে পারবা, আর সাইন্টিফিক না থাকলে তোমরা এটা ছয় বার গুণ করবা, এক দশমিক শূন্য সাতকে ছয় বার গুণ করবা, তারপর তোমরা এক বিয়োগ করে ফেলবা, তারপরে তোমরা পঁচিশ হাজারের সাথে একবারে গুণ করে ফেলবা, তাহলে তোমরা এই মানটা পেয়ে যাবা। এই দাড়িটা তোমাদের দেওয়ার দরকার নেই। এবার দেখো মুনাফা আসল তাহলে কত, আমরা এই মুনাফার সাথে আসলটা যোগ করে দিব, তাহলে আমরা এটা পেলাম। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে দেখা যাচ্ছে, অবশ্যই দেখা যাচ্ছে কি রিয়ার মানটা বেশি। দেখো এখানে দেখো জুবায়ের পাইছে কত পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আর রিয়ারটা দেখো রিয়ারটা অনেক বেশি সাঁইত্রিশ হাজার পাঁচশো আঠারো দশমিক দুই পাঁচ আট সাত। তাহলে যেহেতু রিয়ারটা বেশি তাহলে রিয়া বেশি লাভবান হবে, আর জুবায়েরের মুনাফা আসল হবে এত টাকা আর রিয়ার মুনাফা আসল এত টাকা। তাহলে এই সবগুলো অ্যান্সার। এবার দেখো আমরা চোদ্দ নম্বর অঙ্কটা করব। আহসান এবং তাহসিনা উভয়ে এগারো পার্সেন্ট মুনাফা হারে পাঁচ বছরের জন্য বিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। যদি আহসান ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসান তাহসিনা চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এবং পাঁচ বছর পরে কার কত টাকা মূলধন হবে? তাহলে আমরা ছয় মাস অন্তরের টাকা বের করে ফেলবো। দেখো ছয় মাস অন্তর মুনাফার ক্ষেত্রে ছয় মাসকে আমরা বারো দিয়ে ছয় বারো দিয়ে ছয়কে ভাগ করবো। আগে যে তোমরা এর আগে একটা অঙ্ক করেছো সেম অঙ্ক, যে আমরা যদি মাসের ক্ষেত্রে আমরা এইভাবেই করতে হয়, ছয় মাসকে আমরা বারো এর বছরে নিয়ে আসবো, আর জন্য বারো দিয়ে ভাগ দিব, হাফ বছর হবে। মুনাফা প্রাপ্তির সংখ্যা কত এটা আমরা বের করে ফেলবো। যেহেতু ছয় মাস অন্তর পায় তাহলে বারো ভাগ ছয় দুইবার, তাহলে পাঁচ বছরে কয়বার পাবে, পাঁচ বছরে পাঁচ দোকানে দশ বার পাবে, এটাই এন এর মান। তাহলে ছয়, তারপরে ছয় মাস বা যে হাফ বছরে চক্রবৃদ্ধি মুনাফার হার, তাহলে মুনাফার হারটা কত হবে হাফ গুণন এগারো পার্সেন্ট, যেটা যেহেতু এখানে মুনাফার হার এগারো পার্সেন্ট ছিল, এটা ছিল বাৎসরিক। আমরা যে সময় আছে সেই সময়ের উপরে বের করবো এগারো পার্সেন্ট। তাহলে তোমরা কি করবা, এগারো এগারোকে দুই দিয়ে ভাগ দিবা, পরে তোমরা ওইটাকে এগারোকে দুই দিয়ে ভাগ দেওয়ার পর যে মানটা পাবো ওইটাকে আবার একশো দিয়ে ভাগ দিবা, তাহলে এটা হবে। তাহলে কি হলো, চক্রবৃদ্ধি মুনাফা বের করে ফেলবো। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র তোমরা এটা দিয়ে দিবা। তবে এটা কিন্তু তোমরা এটা তোমরা ওয়ান লিখবা না, এটা এক লিখবা। এই সংখ্যাটা তোমরা কি লিখবা, এটা তোমরা এক লিখবা, এক। তাহলে এই যে পির মান দিলাম তোমরা বিশ হাজার টাকা, বিশ হাজার, আর এই যে এক যোগ আর এর মান হলো এটা, বাইরে হলো টেন মাইনাস ওয়ান। তাহলে এবার তোমরা কি করবা, একের সাথে এটা যোগ করে এটা দশ বার গুণ করবা, দশ বার ক্যালকুলেটারে গুণ দিয়ে লিখবা। সায়েন্টিফিক থাকলে তো তোমাদের সমস্যাই নেই, সায়েন্টিফিক ক্যালকুলেটর না থাকলে নর্মাল ক্যালকুলেটরে এটা এক দিয়ে যোগ করে ওই মানটা এক দশমিক তোমার তাহলে কি হবে এক দশমিক শূন্য পাঁচ পাঁচ হবে। এটাকে তোমরা দশ বার গুণ করে ফেলবা, গুণ করার পর ওইখান থেকে আবার এক বিয়োগ করে ফেলবা, বিয়োগ করার পরে যে মানটা পাবো ওইটার সাথে তোমরা বিশ হাজার গুণ দিবা, তাহলে তোমরা এটা পেয়ে যাবা। তাহলে মুনাফা আসল কত, এটা আমরা বের আসল আর মুনাফা যোগ করে ফেলবা। তাহলে এটা হলো আমাদের মুনাফা, আর আগে আসল ছিল আমাদের যে আসলটা ছিল, তোমরা এই আসলটা যে বিশ হাজার ছিল আসল পির মান, এটা যোগ করে ফেলবা। আবার চার মাস অন্তর মুনাফার ক্ষেত্রে দেখো চার মাসকে তোমরা আগে বছরে বানিয়ে নিবা, তারপর এক বছরের মুনাফা প্রাপ্তির সংখ্যা চার ভাগ বারো ভাগ চার তিনবার, পাঁচ বছর হবে তিন পাঁচ পনেরো, এর মান পনেরো। তাহলে চার মাস বা এই যে এক বাই তিন বছরের চক্রবৃদ্ধি মুনাফার হার তোমরা বের করবা, এক বাই তিন গুণন এগারো পার্সেন্ট। এটাকে আমরা কি করবো এগারোতে এগারোকে তোমরা এটা দুই তিন ভাবে করতে পারবা। তোমরা উপরে যদি এগারো লেখো, নিচে এটা পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ হয়, তাহলে তিন একশো তিনশো এগারো ভাগ তিনশো, এভাবে তোমরা করতে পারবা। তাহলে আবার কিংবা তোমরা এগারোকে তিন দিয়ে ভাগ করে একশো দিয়ে তোমরা গুণ করতে পারবা, এমনিও রাখতে পারবা, দশমিক মান রাখতে পারবা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফাটা বের করে ফেলবা, সূত্রটা লিখবা, তোমরা এখানে পিটা উপরে লেখা রাখতে পারবা, এখানে না পাশাপাশি না লিখে উপরে লিখে নিবা। এটা তোমাদের এখানে লেখার এটা লেখার দরকার নেই, এটা তোমাদের এখানে লাগবে না, তাহলে তোমরা এটা লিখবা না, এটা তোমাদের লেখার প্রয়োজন নেই। আবার তারপরে তোমরা মানগুলো বসাই দিবা, মানগুলো বসে এগারোকে তিনশো দিয়ে ভাগ করে নিবা। আর এখানে যদি তোমরা ভাগ করে ফেলছো তাহলে এখানে দশমিকের মানটাই রাখবা, পরে এক যোগ করে ফেলবা, পরে এটা পনেরো বার গুণ করবা, পরে ওইখান থেকে এক বিয়োগ করে ফেললা বিশ হাজার দিয়ে গুণ দিয়ে দিবা। তারপর তোমরা মুনাফা আসল বা মূলধন বের করে ফেলবা, এটা বের হয়ে যাবে। তাহলে উপরের তথ্য থেকে আমরা কি পেলাম, দেখলাম যে তাহসিনারটা বেশি, তাহলে যার দিকে চিহ্ন ওই বড়, তার মানে তাহসিনারটা বেশি, তাহলে তাহসিনা বেশি লাভবান হবে। তাহলে পাঁচ বছর পর আহসান ও তাহসিনার মূলধন যথাক্রমে এত এবং এত হবে। আমরা যেটা চাইছে আমরা তাহলে সেটা লিখে দেবো। এই যে ওদের বলছে মূলধন পাইছে কে কত টাকা, তাহলে তোমরা মূলধন লিখবা আর কারটা বেশি এটা লিখবো আমরা। এবার দেখো আমরা পনেরো নম্বর অঙ্কটা করবো। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে এগারো পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে প্রতি মাস অন্তর মুনাফা ভিত্তিক পঞ্চাশ হাজার টাকা ঋণ নিলেন। যদি ওই ব্যক্তি প্রতি মাসে বারো হাজার টাকা করে ঋণ পরিশোধ করে, তবে এক মাস পর তার কত টাকা ঋণ থাকবে, দুই মাস পরে আর কত টাকা ঋণ থাকবে, তিন মাস পরে আর কত টাকা ঋণ থাকবে। তাহলে আমরা এই তিনটা বের করে ফেলবো। দেখো এক মাস মানে কি, দেখো এটাকে আমরা বছর বানিয়ে নিচ্ছি, এক বাই বারো এত বছর। তাহলে এক বছরের ঋণ বৃদ্ধির সংখ্যা কত, বারো ভাগ এক, এই বারো বছর বারো বার। তাহলে প্রতি মাসে যদি একবার করে ঋণ বৃদ্ধি পাবে তাহলে তাহলে এটা হবে, এটাই হবে মাস সংখ্যা। তাহলে এক মাস যদি বারো বারোর উপরে এক বছরে চক্রবৃদ্ধি ঋণ বৃদ্ধির হার হবে, তাহলে আমরা আর গুণন, তাহলে আমাদের সময় ছিল কত ছিল এক বাই বারো, এই যে এটা, এটার সাথে আমরা এগারো পার্সেন্ট গুণ দিব, তাহলে এগারো পার্সেন্ট গুণ দিলে এইভাবে লিখতে পারবা, দশমিকও লিখতে পারবা। তোমরা এগারোকে বারো দিয়ে ভাগ দিয়ে ওইটাকে আবার একশো দিয়ে ভাগ দিয়ে রাখতে পারবা। আবার আমরা এক মাস পর চক্রবৃদ্ধি মূলধন এটা বের করবো, তো একই সূত্র দিয়ে তোমরা করবা। পি এখানে তোমরা ওয়ান না লিখে এক লিখবা, পি এক যোগ আর তারপর এন, তারপর তোমরা মান বসাই দিবা। যেহেতু আমরা এটা পাটিগণিত অঙ্ক করতেছি, মানে নর্মাল সাধারণ এতে, তাহলে তোমরা বাংলায় লিখবা, নর্মাল ইংলিশে লেখাগুলো লিখবা না। তো তোমরা পির মান বসাই দিবা, আবার এক দিয়ে আমরা আর এর মানটা এখানে বসাইলাম, পরে তোমরা এগুলো এটা একের সাথে যোগ করে পরে এটা একের এদের পাওয়ার করলে এটাই হবে, পরে পঞ্চাশ হাজারের সাথে গুণ করে ফেলবো, এটা পেয়ে পেলাম। তাহলে ওই ব্যক্তি এক মাসে ঋণ শোধ করে কত? বারো বারো হাজার টাকা। তাহলে তাহলে এই যে পঞ্চাশ হাজার চারশো চারশো আটান্ন থেকে আমরা বারো হাজার বিয়োগ করে ফেলবো, তাহলে এক বছর পর এক মাস পর ওই ব্যক্তির ঋণ হবে এটা আটত্রিশ হাজার আটত্রিশ হাজার চারশো আটান্ন। এবার দ্বিতীয় মাসে দেখো সুদের পরিমাণ ছিল কত, ওরা বলছে দ্বিতীয় মাসে সুদের পরিমাণ আমরা বের করব। তাহলে দ্বিতীয় মাসে সুদের পরিমাণ হবে এই টাকার উপরে, এই টাকা থেকেই আমরা কি করব, এই টাকা থেকে আমরা সময়টা এটা আর দিলাম, এটা আর, এটা হলো সময় পি এন আর, এটা মনে রাখবা, এটাই তার পরের মাসে দ্বিতীয় মাসের ক্ষেত্রে এটাই পির মান, এটা এন আর এটা আর, তাহলে এটা করলে তিনশো বাউন্ন দশমিক তেপ্পান্ন হয়। তাহলে ঋণ শোধ করে বারো হাজার টাকা। তাহলে ওই দ্বিতীয় মাস পর তার ঋণ কত থাকবে? তাহলে আর আগের টাকা মোট টাকা ছিল এটা, তারপরে তার ঋণ হয়েছে তিনশো বাউন্ন, ওইখান থেকে বারোশো টাকা ঋণ দিয়ে ফেলছে, তাহলে ছাব্বিশ হাজার আটশো দশ দশমিক ছিয়াশি টাকা। আবার তৃতীয় মাসে সুদের পরিমাণটা বের করবো মুনাফা সুদ দিয়ে যায়, মনে রাখবো তৃতীয় মাসে এটা তার আসল, তাহলে পি এন আর, এন হলো এটা আর আর হলো এটা, মানে এন সময় হলো এক বাই বারো আর আর হলো এগারো বাই একশো, তাহলে তোমরা এটা গুণ, এটা এটা হলো দুইশো পঁয়তাল্লিশ দশমিক সাতাত্তর টাকা। তাহলে এটা হলো তিন মাস পর সুদের পরিমাণ, আর ঋণ শোধ করে বারো হাজার টাকা, তাহলে তিন মাস পর ওই ব্যক্তি ঋণ থাকবে। তাহলে আমরা আসল আসল টাকাটার উপরে আমরা এই দুইশো পঁয়তাল্লিশ দশমিক সাতাত্তর যোগ করে দিয়ে আমরা বারোশো বিয়োগ করে দিব, এটা এটা আমরা পেয়ে গেলাম পনেরো হাজার ছাপ্পান্ন দশমিক তেষট্টি টাকা।